কোন বোকা সুদা এগুলো রে?
কেবে কেবে তুমি তো ঘুমাতেও দিলে না, রাতের বেলা থেকে ছেড়ে দিলাম, দিনে দেখা করি।
আমরা তো কোনো ভুল করি নাই, আমরা তো ওখানে ঘুমাই গেছিলাম, একটু হরেন দিলে তো উঠে যেতাম।
না না, হরিণ মেরেছিল আমি শুনেছিলাম, কিন্তু এই রাতের বেলায় ঘুমটা ভেঙে দিল।
কি বল, তুই আমাকে গাল দিলি কেন? তুই কি মনে করছিস আমি কানে শুনতে পাই না? আমি ফুল এইচডি শুনতে পারি।
ও তো গাল দেবে কি, ও তো গাল দেবে কিভাবে? উনি তো কথাই বলতে পারে না।
হ্যাঁ না, আমি তখন ভাত খাবো না, আমি চা খাবো।
হ্যাঁ বাবা বোকারা।
সামনে এত লোক, কিন্তু কারোর মুখে কোনো সাউন্ড নাই কেন?
হ্যাঁ মিথ্যা কথা কেন বলছি? আমি ফুল এইচডি দেখতে পাচ্ছি, সামনে কোনো লোকই নেই।
কি তুই ঝগড়া করবি? তুই মেয়ে মানুষ নাকি? কোথায় কোথায় ঝগড়া করবি? কি ও ঝগড়া করছে? তাহলে চল আমার সব ঠিক করে দেই।
কি হয়েছে ভাই?
ফোন চুরি করে নিয়েছে আমার।
কি পিছন মেয়ে নিয়েছে তোমার?
চোরটা আমার ফোন চুরি করে নিয়েছে। এই চোরগুলোকে দু চোখকে দেখতে ইচ্ছে করে না আমার।
আচ্ছা ভাই, প্রথম থেকে বলতো এখানে কি হয়েছে?
পাশের পাড়ার ভাবির সাথে কথা বলতে বলতে যাচ্ছিলাম, এই চোর শালা আমার ফোন চুরি করে নিয়ে যাচ্ছিল, তাই গাছে বেঁধে মারতেছি।
বেশ ঠিক আছে, তুমি চোরটাকে মারো, আমাকে পাশের পাশের ভাবির অ্যাড্রেসটা দাও, আমি একটু ঘুরে আসি।
আমার ভাবির অ্যাড্রেস তোমাকে কি বাল শিখতে দিব? আমার মাল আমি খাবো।
তো ও কি বলবো স্যার, এক মুঠ ভাতই তো খেতে। তোমাদের এত বাধা মানসিকতা, এক মুঠ ভাতের জন্য ছেলেটাকে বেঁধে মারতিস।
ভাই তুই বল, আমি ভাতের কথা কি একবার বলছি? তুই বল।
খেয়াল দিবে না সৌর বাচ্চা।
বালপাকনামো বাদ দাও, অনেক রাত হয়েছে, সবাই যার যার ঘরে গিয়ে শুয়ে পড়ো।
আমার ব্যাপার আমি বুঝে নেবো, তোদের বাল পাকনামো করতে হবে না, তোরা বাড়ি যা।
আমি কেন মরবো, তুই মর সৌর বাচ্চা।
এবার আমি কখন মরতে বললাম?
তাই রে যা, ভালো মানুষের যোগ নাই, আমরা সাহায্য করতে এসে আর আমাদের মতো এমন জায়গায় মারবো ফটফট করে মরে যাবে।
শালা মামুনি, এদেরকে নিয়ে আর পারাই যাবে না, আমাকেই কিছু একটা করতে হবে। ভাই ফালতু কথা বাড়িয়ে লাভ নাই, তোমার তো একটা ফোনই চুরি হয়েছে। এত রাতে মানুষকে ডিস্টার্ব করা ভালো না, আশপাশে মানুষ ঘুমাচ্ছে, ঘুমের ডিস্টার্ব হতে পারে।
বেশ, আমি ঝগড়া করতে চাই না, আমার ফোনটা দিয়ে দেখ, আমি ছেড়ে দেবো।
আমি ছোট লোক নাকি যে তোমার বাড়ি খেতে যাবো? তোমার ছেলের বিয়ের দাঁত লইতে খেতে যাবো না, আমরা ছোট লোক না।
ফোনটা তাড়াতাড়ি দে, নাহলে না মার খেয়ে মরে যাবে।
বোকা চোদা, ফোনটা তাড়াতাড়ি বের কর, নাহলে এখানেই মেরে 3 নম্বর পা ভেঙে দেবো।
আগে দড়িটা খুলে দাও, তারপর তো ফোনটা বের করবো।
আইফোন চুরি করলে তো গাছে বেঁধে মারবেই।
কানা চোদা নাকি বাটন ফোনকে আইফোন বলছে?
এসব বাদ দে, ফোনটা কি জন্য ছেড়েছিস সেটা বল।
আমি যেই সেই চোর নয়, আমি ব্র্যান্ডেড চোর। আমি দেশটাকে আপডেট করতে চাই।
চোর মোবাইল চুরি করে দেশটা কিভাবে আপডেট করবি?
আমি যদি মানুষের পুরানা জিনিসগুলো চুরি করি তাহলে তো মানুষ নতুন জিনিস কিনবে, পরে তো আমাদের দেশ উন্নতি হবে।
শালা মামুনি চোর আবার দেশের উন্নতির কথা ভাবছে।
আর তো পারে মারা বাচ্চা আমাদেরকে মারতেছে, এরা মনে হয় চোরের পথে শুয়ারের বাচ্চা করে মার।
মার গোল রুটি চিনি যে চা, চা সাথে একটা সিগারেট ভালো তো।
এবে এখন চা খাওয়ার দরকার নেই, অনেক রাত হয়েছে, ভাত খেয়ে একবার ঘুমাবো।
10 টাকা দাও ভাই, সকাল থেকে কিছু খাই নাই।
আর বাচ্চা হচ্ছে না মনে হয় তো অনেক ঠিক না।
তোমার হাত পা থাকতেও তুমি ভিক্ষা করছো কি করতে? যাও খেটে খাও।
সকাল থেকে কিছু খাই নাই, দাও না 10টা টাকা।
সকাল তো যখন কিছু খাওনি, এখনো খাওয়ার দরকার নাই, অনেক রাত হয়েছে, মুতে ঘুমাও যাও।
পাগলের শালা।
এ রাস্তা তোরা এখানে কখন থেকে আসছিস? তোমার ছাগল এনে গিয়েছে, তুমি গিয়ে খুললো আমাদের জন্য বল।
চুপ শালা মামুনি, কাকা ওর কথায় কান দেয় না, ওর কান এমনিতেই কাজ করে না।
আমি কিছুক্ষণ আগে রাস্তাতে গেলাম, আমার টাকাটা যে কোথায় পড়ে গেল আমি খুঁজেই পাচ্ছি না।
তোমার টাকা হারিয়ে গেছে আমি বুঝতে পারছি, কিন্তু এত অন্ধকার তুমি কোথায় খুঁজবে?
এই বাবা, অন্ধকার কোথায়? এই তো সকাল হলো।
মেয়ের দালাল, তুই টাকার জন্য পিছন মারতে দিবি? তোর ব্যাপার, আমি পারবো না। এবার চল আমরা সাইডে যাই, ইমরানকে একটু আউট ইনকাম করতে দে।
সালা মামুনি, সকাল হলে এই সৌর বাচ্চাটাকে আগে মারবো।
তোমার তো 150 টাকা দিবি, তো কোনো ডিমান্ডই নাই। ও তোর কথা আমি ওকে বুঝিয়ে বলবো। ঠিক আছে বল। কাকা পিছন চুলকাতে চুলকাতে রাস্তাতে যাচ্ছিল। ও কাকার টাকা হারিয়েছে। কাকা তোর টাকা হারিয়েছে, পুলিশ স্টেশনে দাও। আমাদের কাছে কি বলছিস গুড়গুড় করছ?
কাকা অনেক রাত হয়েছে, এখন খুঁজো না, দিনের বেলা কি খুঁজো।
শালা বোকা
কে মারলিবে? রাতের বেলা থেকে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে পিছন মেরে ছেড়ে দিতাম।
যে আমাকে মারছে মারুক, যেদিন আমার টেকা হবে সেদিন আমাকে দেখে নিব।
এই বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? আশা করি ভালো লাগছে। আসলে দেশের অবস্থা খুব খারাপ ছিল, বা ভিডিওটা আমি লং করতে পারি নাই, যতটুকু পারছি চেষ্টা করছি। তো ভিডিওর মধ্যে অনেক ভুল হয়েছে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আরেকটা কথা হলো যেটা, সেটা হলো হচ্ছে আমাদের ভিডিওর মধ্যে কোন ক্যারেক্টারটা বেশি ভালো লাগছে ওটা কমেন্ট করে জানাবেন। আর নেক্সট টাইম এই কানা বোবা ঠসা পার্ট 2 আসতেছে, সবাই একটু সময় দেন, খুব তাড়াতাড়ি নিয়ে আসবেন ইনশাআল্লাহ। তো কোন পার্টটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।